আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা করা আশা করি সব ভালো আছেন। আর আমি বর্তমানে আইছি বর্তমানে বিয়ানীবাজার আইছি ইউসুফ সেন্টারও একটা প্রোগ্রাম, বিএনপি অঙ্গ সংগঠনের প্রোগ্রাম ওবাই দিয়ে আইছি। হইলাম কিছু ভিডিও করে শেয়ার করি আপনারা লগে। আর প্রোগ্রামটা আবার শুরু হইছে না, ফার্স্ট টু লাস্ট দেখবা, লাইক কমেন্ট করবা। আর আমি আপনারা দেখাইরাম, আপনারা দেখিয়া যাওকা। ও দোকা ভিতরে যাইরাম, এখনো প্রোগ্রাম শুরু হইছে না, কিন্তু কই যাব ইউসুফ সেন্টার বিয়ানীবাজার এখনো আবো আইসইন না, আপনারা দেখাইরাম। এখনো প্রোগ্রাম শুরু হইছে না, কিন্তু শুরু হয়ে যাব। টাইম টাইম মোটামুটি আইসইন কম বেশ সব। ডক্টর এনামুল হক চৌধুরী আমন্ত্রণে। ভিউয়ার্স, ও দেখরা আপনারা, আমি আইছি বর্তমানে বিয়ানীবাজার শহরের ভিতরে ইউসুফ সেন্টার এক বিএনপির বড় সমাবেশ। আর এখানে আইসইন ডক্টর এনামুল হক চৌধুরী, তাই নইসইন গিয়া বেগম খালেদা জিয়ার উপদেষ্টা। আর তাইন চাইলা এমপি ইলেকশন খেলাইতা 6 আসন গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার 6 আসনের এমপি ইলেকশন খেলাইতা চাইরা, তার সামনে সমাবেশ করা। আর ও আইসলাম, কইলাম একটু আপনার লগে ভিডিওটা শেয়ার করি, আর ফার্স্ট টু লাস্ট দেখবা, লাইক কমেন্ট করবা। এবং আরও আছে, আপনারা দেখা পরে আরও আছে ভিডিও। জাকির ভাই, বাই বাই, কই
ধন্যবাদ সম্মানিত নেতৃবৃন্দ,
আমরা আগে না হইল। আসসালামু আলাইকুম।
এই সভায় চলে আসার জন্য আপনারা স্ব স্ব আসনে বসে পড়ুন।
সংগ্রামীর অন্যতম সদস্য, সিলেট ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সিনিয়র সদস্য জনাব ডাক্তার এনামুল হক চৌধুরী সাহেব আমাদের সভাস্থলে চলে এসেছেন। আমাদের এখনই শুরু হবে, তাই আপনারা স্ব স্ব আসনে বসে পড়ুন এবং আজকের এই সভাকে সফল ও শান্ত কার্যক্রম শুরু করছি। আপনারা বসে পড়ুন, আমরা আমাদের কার্যক্রম এখনই শুরু করছি। এবারে প্রধান বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বিয়ানীবাজার উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব আব্দুস সবুর সবুর ভাইকে সভাপতিত্বের আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমি প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি আজকের সভার প্রধান আকর্ষণ, যার মাধ্যমে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, যার দাওয়াতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের সংগ্রামী উপদেষ্টা, ফরেন অ্যাফেয়ার্স কমিটির সিনিয়র সদস্য, সিলেট ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সিনিয়র সদস্য জনাব ডক্টর এনামুল হক চৌধুরী সাহেবকে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। একটি বিশাল মিছিল আমাদের সভাস্থলে এসেছে। আমি মিছিলকে করতালির মাধ্যমে স্বাগত জানানোর জন্য সভাকে অনুরোধ জানাচ্ছি। আমি এবারে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট জেলা বিএনপির সংগ্রামী নির্বাচিত সাংগঠনিক সম্পাদক জনাব শামীম আহমদ ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট মহানগর বিএনপির সাবেক সংগ্রামী সহসভাপতি জনাব ফাত্তা বক্সি ভাইকে আসন গ্রহণ করার জন্য।
আছেন, আমরা সবাইকে বলতে পারছি না, এরপরে অনুরোধ করছি আমাদের আজকের প্রধান অতিথি এই সুন্দরের সাথে আপনারা সবাই স্টেজটা খালি করে দেন, সকলে অনুরোধ করছি। পাশাপাশি আপনাদেরকে দেখতে আমরা কষ্ট পাবো, খুব কম সময়ের ভিতরে আমরা চাচ্ছি আমাদের আজকের সভাটা শেষ করার জন্য। আমাদের সবাই আমাদের প্রধান অতিথি ওনার বক্তব্য আছে, ওনার বক্তব্য শোনার জন্য আমরা আমাদের সম্মুখে একটা পৌর শ্রমিক দল, বিয়ানীবাজার উপজেলা পৌর শ্রমিক দল, ওরা বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন। আমরা এখন থেকে সবাই হাততালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি জনাব আবু
আমরা যাইরাম কানাইঘাট ফাঁকানিত, কানাইঘাট উপজেলাত। ও দেখিয়া যাওকা, গাড়ি থাকি ভিডিও করছি, খুব সুন্দর লাগে ভিউ, তার কারণে কইলাম হালকা পাতলা ভিডিও করি আপনার লগে শেয়ার করি। আপনারা দেখিয়া যাইবা ফার্স্ট টু লাস্ট। ও দেখো কানাইঘাট বাজার, কানাইঘাট বাজার সিলেটের মাঝে খুব বড় এক বাজারও। আর আমি আসলে সারা ভিডিও করছি না, অল্প করছি, চকুর সামনে যতখান আইছে ততখান আপনারা দেখিয়া যাওকা। সো ভিউয়ার্স, আমি আইছি কানাইঘাট, কানাইঘাট উপজেলার এখানে
সময়।
এখন কোন গ্রাম এখান তো কইতাম পারলাম না, আমি জিজ্ঞাসা করমু। কানাইঘাট আইছি ফাঁকানিত, আর কইলাম আপনার লগে কিছু ভিডিও শেয়ার করি। ওই দেখানি আমার ছোট্ট মামনি, আমার বাগ্নি, বুঝছেন, একমাত্র আমার ছোট্ট বাগ্নি। আর কানাইঘাট কোন গ্রাম একটা আমি আর পুরা কইতাম পারলাম না। ও তারার দিকে ফাঁসারা স্কুল, স্কুল আমার জীবনের ফার্স্ট ও কানাইঘাট আইসি, এবার দিয়াও পড়ে না। ও তারার স্কুল ও স্ট্যান্ড, ওখান থেকে উঠিয়া কানাইঘাট বাজারও যাইবা।